হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর আজকে আমি কাজে বেরিয়েছি। কাজে বেরিয়ে দেখুন আমি এয়ারপোর্ট থেকে পিক আপ নিয়ে নিউ টাউন ইকো পার্কে যাব। আর নিউ টাউন যাওয়ার সময় কৈখালি পার করার পরে যে ব্যাগটা আছে চাণক হসপিটাল, ভালো করে এই নেভিগেশনটা দেখে নিন পাশে। এটা যদি লাল থাকে কোনো সময় আপনারা দেখেন তাহলে বুঝবেন বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে যেমন খুব জল হয়েছে। আর এখানে প্রচণ্ড হারে জল জমে আছে, মানে কি বলবো, এত হারে জল জমে আছে যে কোনো ছোটো গাড়ি নিমেষের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা এখন একটু জলটা কম আছে বলে ডান দিক দিয়ে সাইড দিয়ে যা হোক করে এসেছি, কিন্তু বাঁ দিকটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী হারে জল জমে আছে, মারাত্মক হারে জল জমে আছে। তারপরে দেখুন এই যে গাড়িটা, এই ছোটো গাড়ি, এরকম আমাদের মতন দুটো গাড়ি পেছনে দেখলাম খারাপ হয়ে গেছে, জল ঢুকে গেছে। যদি একবার সাইলেন্সারের ভেতরে জল ঢুকে যায় তাহলে পরে কিন্তু আর রক্ষে নেই। আর এখানে যারা আবাসনে বাস করে ভালো করে দেখবেন, সব রিক্সা করে এসে গাড়ি নিয়ে বেরোচ্ছে। এত দামি দামি আবাসন কিনে যদি জলের মধ্যেই থাকতে হয় তাহলে তো হয়ে গেল। আর এখানে বারো মাস প্রায় বাঁদিকে, এদিকে উল্টো দিকে, দুদিকেই একেবারে জল যেন নদী হয়ে আছে, পুরো নদী। আর কীভাবে ট্রাফিক জ্যাম হয়েছে দেখুন, যে ট্রাফিককে মানে ভালো করে আপনারা এইটা দেখলে বুঝতে পারবেন, আমার যে নেভিগেশনটা পাশে দেওয়া আছে পুরো লাল হয়ে আছে। তো আর এখানে দেখুন যারা বাইক নিয়ে আসছে, যারা হেঁটে আসছে তাদেরকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে টোটো করে এসে বেরোতে হচ্ছে। টোটোওয়ালা যখন বেরোচ্ছে যেন মনে হচ্ছে আর একটু হলে ডুবে যাবে, মানে এত বাজে পরিস্থিতি, খুবই বাজে পরিস্থিতি। তো যারা নতুন আছো, কলকাতা ঢুকছো, যে কোনো জায়গা থেকে ঢোকো, ছোটো গাড়ি নিয়ে যদি ঢোকো, তো তোমাদেরকে একটাই কথা বলবো ড্রাইভার ভাইদেরকে, যে তোমরা অবশ্যই একটুখানি দেখে নিও নেটে, যদি বৃষ্টি হয়ে থাকে আগে আগের দিন বা সেদিনকে, তো এরকম ট্রাফিক যদি থাকে চাণক হসপিটালের কাছে কৈখালি পার করে, তাহলে বুঝবে অতিরিক্ত মাত্রায় জল জমে গেছে। আর জল যদি জমে যায় তো সেই ক্ষেত্রে কীভাবে আসবে বিকল্প রাস্তা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। দেখতেই পাচ্ছেন আপনারা কী হারে গাড়িগুলো যাচ্ছে। এই রানিং অবস্থায় যদি একবার গাড়ি দাঁড়িয়ে যায় তাহলে যেন পেছনে একদম পুরো সাইলেন্সার দিয়ে জল ইঞ্জিনে ঢুকে যায়। ইঞ্জিনে জল ঢুকে যাওয়া মানে গাড়িটা পুরো দাঁড়িয়ে যাবে, আপনার গাড়ি একদম কী বলবো খারাপ হয়ে যাবে। তখন আপনার আর কোনো উপায় থাকবে না, কিচ্ছু করার থাকবে না, গাড়ি গ্যারেজে নিয়ে গিয়ে ওয়াশ করাতে হবে। সেখানে অনেক ধরনের ফ্যাচাং আছে। তো আমি ভিডিওটা বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন।